মুন্নু ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে এবং মুন্নু মেডিকেল কলেজ হাসপাতালের ব্যবস্থাপনায় চব্বিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ বুধবার সকাল নটা থেকে বিকাল চারটা পর্যন্ত মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার দিঘলিয়া ইউনিয়নের দিঘলিয়া সূর্য সবুজ সংঘের মাঠে প্রায় তিন হাজারের অধিক রোগীকে বিনামূল্যে চিকিৎসা প্রদান করা হয়। এই ফ্রি মেডিকেল ক্যাম্প নিয়ে মুন্নু মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডাক্তার জুলফিকার আহমেদ আমিন বলেন, আজ আমরা অসহায় রোগীদের বিনামূল্যে চিকিৎসা সেবার পাশাপাশি বিনামূল্যে ওষুধ বিতরণ করেছি। এছাড়া ইসিজি, ডায়াবেটিস সহ আরও বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে চিকিৎসা নিতে আসা রোগীদের। Medical surgery, gynae and obs, orthopaedics, cardiology, নাক ও গলা, ডেন্টাল, চর্ম ও যৌন, চক্ষু এবং শিশু নবজাতক বিভাগ সহ মোট দশটি বিভাগের প্রায় তিরিশ জন চিকিৎসক সহ প্রায় একশোর অধিক চিকিৎসা বিভিন্ন স্তরের জনবল এই সেবা প্রদানের সাথে সরাসরি সম্পৃক্ত ছিলেন। অসহায় মানুষের পাশে থেকে বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়াই আমাদের অঙ্গীকার। মুন্নু মেডিকেল কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আব্দুল করিম বলেন, বিনামূল্যে চিকিৎসা সেবার এই কার্যক্রম চলমান থাকবে। ধারাবাহিকভাবে জেলার বিভিন্ন এলাকার আমরা এই বিনামূল্যে চিকিৎসা সেবা পৌঁছে।